বন্ধুরা, গাঁদা গাছে ফুল ফুটতে শুরু করেছে। অনেক ছাদ বাগানি বন্ধুরা আমাকে প্রশ্ন করেছেন, রাজু ভাই, গাঁদা গাছে তো ফুল এলো, এরপর কি পরিচর্যা করব। অনেক বন্ধুরা বলেছেন এখনও তাদের কুড়ি ফুটছে, কি করবেন? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব গাঁদা গাছে ফুল ফোটার আগে এবং ফুল ফোটার পরে আমরা কি ধরনের ট্রিটমেন্ট করব। এই দেখুন, যাদের ছাদ বাগানের গাছে এখনও কুড়ি আছে, এরকম কুড়ি ফুটবে, তারা NPK 10-26-26 fertiliser 2 গ্রাম 1 লিটার জলে গুলে সপ্তাহে দুদিন গাছের গোড়ায় দিন। দেখবেন আপনার ছাদ বাগানের গাছে সমস্ত কুড়ি একসাথে ফুটবে। নাম্বার 2, যাদের গাছের ফুল এরকম ম্যাচিওর হয়ে গেছে, এরকম সুন্দর হয়ে গেছে, তারা কিন্তু গাছটিকে একদম উজ্জ্বল সূর্যালোকে রাখুন। এই দেখুন আমার ছাদ বাগানের গাঁদা ফুল, এই উজ্জ্বল সূর্যালোকে রেখে গাছগুলোর মধ্যে কিন্তু প্লেন জল ছাড়া অন্য কিছু দেবেন না। আর একটা জিনিস আপনাকে গাঁদা গাছে দিতে হবে ফুল ভালো রাখার জন্য, সেটা হচ্ছে 4 লিটার জলে একটা ডিসপিন ট্যাবলেট, এটা গুলে আপনি সপ্তাহে একদিন গাছের গোড়ায় দেবেন। আর ক্যালসিয়াম নাইট্রেট ফার্টিলাইজার 2 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের গোড়ায় দেবেন সপ্তাহে একদিন করে। এই কটা করতে পারলেই আপনার গাঁদা ফুলের গাছে ফুল থাকবে দারুণ সতেজ আর অনেক দিন পর্যন্ত তাজা। এইরকম শর্টকাট টিপস নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan YouTube channel, follow করুন Sadher Chhad Bagan Facebook page, আর আমার ছাদ বাগানের গাঁদা গাছের জন্য একটা লাইক অবশ্যই দেবেন। ধন্যবাদ।